আমি একটা খেলকা খেলাফতের পদ বলবো, আমার বলায় ত্রুটি হলে সাধুগুরু ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। হইলাম নারী নাড়ার সাথে এ কুলের বউ ছিলাম বাড়ি। ওরে কুলের আচার, কুলের বিচার, এই কুলের আচার, কুলের বিচার, আর কি ভুলি ওই ভোলাতে। কুলের আচার, কুলের বিচার, হায়রে, কুলের আচার, কুলের বিচার, আর কি ভুলি ওই ভোলাতে। কুলের বউ ছিলাম বাড়ি, হইলাম নারী, হইলাম নারী, নাড়ার সাথে কুলের বউ ছিলাম বাড়ি। নাড়ার সাথে হয়ে নারী, পরনে পরেছি ডুরি। এই নাড়ার সাথে হয়ে নারী, পরনে পরেছি ডুরি। দেব নাই আর আংটির কড়ি। দেব নাই আর আচির কড়ি, হায়রে দেব নাই আর আচির কড়ি, বেড়াবো চৈতন্য পথে। কুলের বউ ছিলাম বাড়ি, হইলাম নারী নাড়ার সাথে। কুলের বউ ছিলাম বাড়ি। নাড়া নাড়ি দুজন ব্যক্তি, একজন নাড়া, একজন নাড়ি। দেব না আর আসির কড়ি, মানে যে কাজ করলে আমার খেলকা খেলাফত হবে না, যতদিন আমি সৃষ্টি করব, যতদিন আমি আসির কড়ি দেব, ততদিন আমার এই খেলকা খেলাফত গায়ে হবে না। কেন হবে না? আসির গন্ধ কাটবে না যে। সাধনা করতে করতে এমন জায়গায় পৌঁছাতে হবে, সেই জায়গায় না পৌঁছায় যদি কেউ আসলা খেলকা লি আমরা, আমি লিছি, এই অপরাধ মাফ হবে না, এই খেলাফতই আমাকে ধরে খেয়ে ফেলবে। আমি এই খেলাফতের হাত থেকে আমি বাঁচতে পারবো না। তাই সাঁইজি বলছে, ভাবের নাড়ি ভাবের নাড়া, কুল মজানো জগৎ জোড়া। এই শর্ট করছে কেন? এই ভাবের নাড়ি ভাবের নাড়া। এই মাইক্রোফোন শর্ট করছে কেন? কুল মজানো জগৎ জোড়া, করণ তাহার উল্টো দাঁড়া। করণ তাহার, করণ তাহার উল্টো দাঁড়া, বিধির ফাড়া কাটবে যাতে। ওরে করণ তাহার উল্টো দাঁড়া, বিধির ফাড়া কাটবে যাতে। কুলের বউ ছিলাম বাড়ি, হইলাম নাড়ি নাড়ার সাথে। কুলের বউ ছিলাম বাড়ি রে।
আসতেও নাড়া, যেতেও নাড়া। যখন ভবে আসি, তখন আমার ছয়টা অবস্থা ছিল। আমি নাড়া, আমি নেংটা হয়ে আসছি। আসতেও নাড়া, যেতেও নাড়া। আমি কিছু নিয়েও আসিনি, কিছু নিয়ে যাব না বাবা। এই দুদিন কেবল হোড়া জোড়া। এ আমার, ও আমার, বাড়ি আমার, গাড়ি আমার, জমি আমার, জায়গা আমার, অমুক আমার, এই যে বাড়াবাড়ি করছি, এটা সবই নাকের দমটা ফুরাই গেলে, এই বাড়াবাড়ি করে কোনো লাভ হবে না, নাকের দম ফুরাই গেলে শেষ। তাই এখানে লালন শাহ বলছে, আসতেও নাড়া, যেতেও নাড়া, দুদিন কেবল হোড়া জোড়া। লালন বলে আসল গোড়া। ফকির লালন বলে রে, ফকির লালন বলে আসল গোড়া, জেনে মাথা হয় মোড়াতে। কুলের বউ ছিলাম বাড়ি, হইলাম নাড়ি নাড়ার সাথে। কুলের বউ ছিলাম, কুল মান ত্যাগ করে। লালন শাহ বলল, যদি আমি কুল মান জাত যদি আমি হাতে পাইতাম, আমি এই জাতিকে যদি হাতে পাইতাম, তো আগুন দিয়ে পোড়াইতাম। তাহলে মান, কুল, জাত, ইজ্জত ইস্তফা দিয়ে হতে হবে জ্যান্তে মরা। মরার আগে মরা মানে জ্যান্তে মরা। প্রাণ আছে, কিন্তু সেইভাবে নাই, সে সর্বক্ষণ মরে থাকে। এই মরা আর এই মরার পোশাক। কুলের আচার, কুলের বিচার, কুলের আচার, কুলের আচার, কুলের বিচার, আর কি ভুলি ওই ভুলাতে। কুলের বউ ছিলাম বাড়ি, হইলাম নাড়ি নাড়ার সাথে। কুলের বউ ছিলাম বাড়ি, হইলাম নাড়ি নাড়ার সাথে। কুলের বউ ছিলাম বাড়ি।
ভাবের নাড়ি ভাবের নাড়া, কুলমা যেন জগৎ জুড়ায়। ওরে করণ তাহার উল্টো দাঁড়া, করণ তাহার ও ওরে করণ তাহার উল্টো দাঁড়া, বিধির ফাড়া কাটবে যাতে কুলের বউ। ছিলাম বাড়ি হইলাম নাড়ি নাড়ার সাথে কুলের বউ। ছিলাম বাড়ি হইলাম নাড়ি।